সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা অনেক আপনাদেরকে হাট বাজারের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রান্তিক পর্যায়ে আমি আপনাদেরকে নিয়ে গেছি। তো আপনারা জানেন যে আমরা বরাবরই প্রান্তিকভাবে এবং প্রান্তিক কৃষকদের কাছে আমরা বেশি যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং তাদেরকে তুলে ধরাটাই হচ্ছে আমাদের এক কাজ। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে বা অনেক নিউজ আসলো একটা গবাদি পশু কোরবানির জন্য, খুব শখের বলতে পারেন, অনেক বছর ধরেই ওনারা এটাকে লালন পালন করছে। তো আসলে এটা দেখলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। আশা করছি এরকম গরু খুব কমই হয়, কম খামারিরাই করে, কিন্তু প্রান্তিক পর্যায় থেকে এরকম একটা সুন্দর গরু আসলে তৈরি করা বা মেকিং করা এটা আসলে সবার পক্ষে পসিবল হয় না। তো আমরা আজকে আছি দর্শক, আমরা রসনহাট, চন্দনাইশ থানা এবং পটিয়া থানার মাঝামাঝি রসনহাটে আছি। এখান থেকে আপনাদেরকে একটা কিন্তু সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। এটা কোরবানির জন্য ওনারা রেডি করেছেন। তো দর্শক চলুন আমরা একটু দেখাই আপনাদেরকে আগে গরুটা। দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর লাল কালারের একটি গরু বলবো না হাতি বলবো এটা আসলে আমি বলতে পারতেছি না। মাশাআল্লাহ, এর কালার এবং এর শারীরিক গঠন এক কথায় বলতে গেলে বলতে হয় যে আমাদের অন্যান্য ভাইয়েরা যেরকম বলে সুঠাম দেহের গরু, সুবিশাল গরু, আসলে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাঙ্গেলে কিন্তু আমাকেই দেখা যাচ্ছে না। মানে আমি মোটামুটি 5 ফিট 5.5 6 ইঞ্চির মতো আছি, কিন্তু আমাকেই কিন্তু আপনি ওই পাশ থেকে দেখতে পারবেন না যদি এটাকে ওইভাবে মেজারমেন্ট করা হয়। তো দর্শক, আগে একটু গরুটার শারীরিক কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাবো, তারপরে হচ্ছে এর ওজন কি, কেমন, কিভাবে কি পাললো, কি খাওয়াচ্ছে, খাবার দাবার, এসব বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, এর যে চুট এবং এর গঠন মাশাআল্লাহ, এক কথায় এর মাথা থেকে যদি শুরু করেন একদম এটা কিন্তু শাহিওয়ালের সঙ্গে একটা ক্রস হয়েছে, ক্রস হয়ে শাহিওয়ালটা আসছে, কিন্তু এটা খুব বাটি ক্রস বলে এটাকে। আর বাটি ক্রসের গরুগুলো কিন্তু সবসময় বিশাল হয়, আপনারা যদি এইভাবে লালন পালন করতে পারেন। তো দর্শক, বেশি কথা বাড়াবো না। আপনারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা প্রবাস থেকে দেখছেন। আমি একটা জিনিস বিলিভ করি, আমাদের প্রবাসী ভাইয়েরা কিন্তু বড় বড় গরু কিনেন, ক্রয় বিক্রয় করে থাকেন এবং আসেন দেশে আসার পরে কিন্তু তারা সবচেয়ে বড় গরুটাই খোঁজেন। তো দর্শক, প্রবাসী ভাই এবং যারা বাংলাদেশের বড় গরু qurbani করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো কথা বলছি গরুর মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন টিপু ভাই আপনি?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো শুরুতেই জানতে চাই টিপু ভাই, প্রান্তিক পর্যায়ে এসে এত সুন্দর মাশাআল্লাহ সুঠাম দেহের গরু রেডি করলেন, এই গরুটা কতদিন ধরে পালছেন আপনি?
জি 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 জি। এটা প্রায় আমি 4 বছরের কাছাকাছি পালন করতেছি।
4 বছর। এটা কি বাচ্চা পাইছিলেন না?
4 বছর বাচ্চা থেকে আমি বড় করতেছি।
আচ্ছা,
এটা আজকে প্রায় 4 বছরের কাছাকাছি।
4 বছর। এর যত্ন কেমন কি?
জি জি। যত্ন বলতে এটা মনে করেন ভালো খাবার না, ভালো খাবার যদি না খাওয়াইতাম তাহলে তো 4 বছর এটা লালন পালন করা যেত না।
হ্যাঁ, যাইতো
এটা জাস্ট ঘাস, ভুট্টার গুঁড়ো, ভুসি, এতটুকু খাবার, এতটুকু।
এতটুকুই, অর্থাৎ সাইলেজ টাইলেজ এই টাইপসের খাবার একদম আপনার প্রান্তিক পর্যায়ে যা পাওয়া যায় ওইভাবেই নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো খাবার। কারণ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তো আমি একটু জানি এটা থাকার ব্যবস্থা কেমন কি, এর পরিচর্যা কিভাবে কি হয়?
এটা আমার লোক আছে, এখানে দেখাশোনার লোক আছে, মনে করেন ওরা দেখাশোনা করে।
হ্যাঁ, আচ্ছা, গোসল কিরকম কি করা?
গোসল ডেলি তিনবার, ডেলি তিনবার গোসল দেওয়া হয়।
ডেলি 3 বার। আচ্ছা,
এটা মনে করেন আমি শখ করে পালতেছি আজকে প্রায় 4 বছরের কাছাকাছি।
4 বছর।
জি জি জি।
এখন এর ওয়েট কেমন আছে, ওর ওজন, মাংসের ওজনটা কেমন আছে?
ওয়েট বলতে মাংসের ওজন ইনশাল্লাহ 22 হইতে 23 মণ পর্যন্ত এখন হবে।
এটা কি আনুমানিক না স্কেল মাপছেন?
হ্যাঁ, না স্কেলের কোনো আমার কাছে কোনো মাপ নাই, চোখের পলকের, হ্যাঁ চোখের
মানে এটা চোখের কত কেজি, কত মণ হতে পারে?
মনে করেন 22 হইতে 23 মণ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
22 থেকে 23 মণ আনুমানিক ইনশাআল্লাহ। তো দর্শক, এত সুন্দর একটা গরু প্রান্তিক পর্যায়ে উনি পেলে এত বড় করলেন, এখন এর পিছনে তো মনে করেন যে অনেক। আচ্ছা, আপনি একবার এটা যে পালতেছেন, এত বড় করলেন, আসলে এখন এটা করতে আপনার কখনো কি মনে হয়েছে যে না এখন এটা আর পালবো না, বা এটা ছেড়ে দিব, বা আরো তৈরি করবো?
জি জি। না ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা এরকম না, এটা পালতেছি আমি, ভবিষ্যতেও পালবো।
আচ্ছা,
বিগত দিনেও পালছিলাম, বড় গরু আমার শখের জিনিস, আমি 3-4 বছর পালি, লালন পালন করি, বিক্রি করি। আর হ্যাঁ,
হ্যাঁ, তারপর
আমার ছোট কাল থেকে আমি বড় গরুর চাহিদা আমি পছন্দ করি।
খুব ভালো পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তো একটু আর একটু জানাবেন আমাদেরকে যে আপনার এটা তো এখন চাচ্ছেন যে বিক্রি করতে, মানে মূল উদ্দেশ্যটা হচ্ছে বিক্রি করা, যেহেতু অনেকদিন ধরেই আছে আপনার কাছে, আপনি পালতেছেন,
বিক্রি করবো ইনশাল্লাহ। জি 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 জি, বিক্রি কর। জি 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 জি। আশা করছি এবছর সেল করে দেব।
এটা সেল করে দিয়ে আরেকটা কি পালার চিন্তা,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, প্রতি বছরে আমি একটা দুইটা রাখি।
একটা দুইটা রাখেন।
জি জি।
এইটার দরদামটা আসলে একটু জানতে চাই, কেমন কি?
দাম বলতে এটা তো মনে করেন কোরবানির জিনিস, হ্যাঁ পছন্দের জিনিস, সুন্দর। qurbani হলো সুন্দরের জন্য, আল্লাহর নামে qurbani দেবে।
সুন্দর,
তবে এটা আমার গরুটা তো ইনশাল্লাহ নিখুঁত, একদম খুব সুন্দর। হয়তো আশা করি দক্ষিণ চট্টগ্রামে এত বড় গরু আছে কিনা আমি জানি না, বাংলাদেশের কথা বলবো না, দক্ষিণ চট্টগ্রামের মধ্যে হয়তো আশা করি আমার গরু সবচেয়ে বড় গরু, সিনিয়র গরু। তবে দামটা হলো, দাম বলতে গেলে তো 15-20 লাখ টাকা বলা হয়, ওইরকম দাম বলে লাভ নেই। দাম বিক্রি যখন করবো ধরেন 12-13, জি জি, 12-13 লাখ হলে টার্গেট আছে আর কি, চাওয়া দাম।
12-13 লাখ, 12-13 এর মধ্যে এর কি চাওয়া দাম, মানে এর মধ্যে আশাবাদী আপনারা,
জি জি। আর কাস্টমার আসলে দেখাশোনার কথাবার্তার মাধ্যমে যেটা হয় ওইটা ইনশাল্লাহ হবে, আলোচনার মধ্যে বেচা বিক্রি জি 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 জি,
মানে আলোচনার মধ্যে, এমনি চাওয়া দাম চাইছেন 12-13 লাখের মধ্যে দেওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা দর্শক, আপনাদের যেটা বুঝি যে আপনারা অনেকে অনেক দূর থেকে ভিডিওটা দেখবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ওনার যোগাযোগ নাম, গরুটার আসলে নাম রাখছেন কি?
রাজা বাবু বলি আর কি। আমাদের এখানে সবচেয়ে যখন দক্ষিণ চট্টগ্রাম যে বড় হবে তাহলে এটা রাজাই হবে।
রাজাই হবে।
জি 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 জি, হ্যাঁ, জি জি, বড় গরু ইনশাল্লাহ।
দক্ষিণ চট্টগ্রামে আপনার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় গরু এটা,
আশা করি দক্ষিণ চট্টগ্রাম আমার গরুর চেয়ে বড় গরু কেউ দেখাতে পারবে না, ওইটা আমি চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি একটু জানতে চাই, রাজা বাবু কয় দাঁতের?
একবার এটা 4 দাঁত, বর্তমান 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এই রাজা বাবুকে আপনি কোত্থেকে কালেকশন করেছেন?
এটা আমি কালেকশন করছিলাম বান্দরবন থেকে।
বান্দরবন থেকে।
জি জি, এটা বয়স ওই সময় দাঁতে নাই, ওই ছোট বাচ্চা কালে এটা, হ্যাঁ বাচ্চা কালে নিয়েছিলাম।
কতটুকু বয়সে? আচ্ছা, দাঁতে ছিল না, বাচ্চা গেল তো।
4 বছরের কাছাকাছি বললাম না আমি লালন পালন করতেছি।
আচ্ছা, তো এখন আমার অনেক দর্শক রয়েছেন যারা এখানে আসবে, আসার ঠিকানাটা বা আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে কি করবে?
জি জি, আমার ঠিকানা, আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইলের নাম্বারের সাথে আপনার যোগাযোগ করলে আমাকে পাবে।
আপনার যোগাযোগ নাম্বার এবং আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন আমার দর্শক।
আমার অ্যাড্রেস রোশনহাট আসলে আমার অ্যাড্রেস পেয়ে যাবে।
আচ্ছা,
আমার নাম ঠিকানা মনে করেন আমি বলে দিচ্ছি। আমার নাম মুন্সি মিয়া, আমার খামারের নাম হলো আপনার সাকিব এগ্রো ফার্ম। এটা আমার মনে করেন ব্যবসার খাতিরে না, এটা আমি লালন পালন করি।
গরু পশুপ্রেমী হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি লালন পালন করি, প্রতি বছরে 2-1টা গরু শখের জন্য পালি। তবে আমার নাম্বারটা নিলে আমার নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আমার দর্শকের উদ্দেশ্যে একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01819863530। আমার ফার্মের নাম হলো সাকিব এগ্রো ফার্ম।
দর্শক, সাকিব অ্যাগ্রো ফার্ম, আমরা কথা বলছিলাম হচ্ছে টিপু মুন্সি ভাইয়ের সঙ্গে।
জি,
ওনার এটা হচ্ছে আসলে শখের একটা খামার, শখের খামারই বলতে পারেন। ওনারা ওইভাবে বাণিজ্যিকভাবে করেন না, এটা শখ করে একটা দুটা গরু তোলেন।
হ্যাঁ,
তো এবছর কিন্তু এটা 4 বছর পরে উনি কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন যে বিক্রি করবে।
4 বাচ্চা বিক্রি করবো।
তো এখন এখান থেকে
আমার আবার এটা একটা কপালের চান আছে ইনশাল্লাহ, আপনি দেখেন একটু।
ইনশাল্লাহ একটু দেখাই, একটু গরুটাকে দেখাই।
হ্যাঁ, কপালের চান আছে দেখেন।
কপালে একটা চাঁদ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কপালের চান আছে, কপালের চান আছে।
দর্শক, আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, চাঁদ কপাল। তো গরু কিন্তু আসলে মাশাআল্লাহ, গরুর ওজনও মাশাআল্লাহ, গরুর কালার একদম টোটাল দিক থেকে 100-এ 100, যদি বলে 10-এ 10 দেওয়া যায় এই গরুটাকে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম যদি গরু পান আপনি তেমন দেখতে পাচ্ছেন। টিপু ভাই দাঁড়িয়েছেন, গরুটা হাইটটা আপনারা একটু দেখেন, যদি দেখাই মনে হয় টিপু ভাই আমার চেয়ে অনেক লম্বা। তো কত ফিট আছেন আপনি?
আমি তো ইনশাল্লাহ বুঝতেছেন প্রায় 10-5 চেয়ে বেশি না।
5 ফিট, 5 ফিট 6 ইঞ্চি।
জি জি জি, আমার চেয়ে বড়, আমার চেয়ে বড়, আমার চেয়ে বড়।
দর্শক, আপনার চেয়ে টিপু ভাই 5 ফিট 6 ইঞ্চি আছে, আমি 5 ফিট 5.5-এর মতো আছি।
জি,
তো দর্শক, আপনারা যদি আমাকে মাপেন, এক দেখাই আমি, বড় গরু আমার সঙ্গে কিন্তু পরে প্রায় সেম সেম। তো আপনারা যারা সংগ্রহ করবেন আপনারা অবশ্যই টিপু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তারপর আমি এখানের অ্যাড্রেসটা আপনাদেরকে একবার দিয়ে দিচ্ছি। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে রওশন হাটে, রওশন হাটের সাকিব এগ্রোতে। টিপু মুন্সি ভাইয়ের যোগাযোগ নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এটা পড়েছে হচ্ছে চন্দনাইশ থানার ঠিক উপজেলা কাঞ্চননগর উপজেলার এদিকে আসলে টিপু ভাইয়ের সঙ্গে কিন্তু রওশনহাট আসলে টিপু ভাইকে ফোন করলে কিন্তু আপনারা ওনার থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, রোশনহাট।
টিপু ভাই, একটু আরেকটা জিনিস জানতে হচ্ছে, সুবিশাল আপনার শখের গরুটা, এটা তো নিয়ে যেতে হবে, যিনি কিনবেন সে তো নিয়ে যাবে, এই ক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থাটা কি হবে?
জি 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 হবে। যোগাযোগ বলতে আপনার রোশনহাট আসলে এখান থেকে মনে করেন দেখাশোনা হবে, তারপরে যদি দরদামের মধ্যে বেচা বিক্রি হয় আমি পৌঁছাইয়া দেবো নিজ খরচে, নিজ খরচে, নিজ খরচে, free, free service, free service.
আপনি পৌঁছাইয়া দেবেন নিজ খরচে। তো দর্শক free service. দর্শক
আবার এটার জন্য একটা ছাগল দেবো ফ্রি, একটা ছাগল ফ্রি, ছাগল ফ্রি।
এটার জন্য ছাগল ফ্রি আছে, বাহ, গরু কিনলে ছাগল ফ্রি। তো দর্শক আপনারা যারা দেখতে পাচ্ছেন এটার সঙ্গে কিন্তু উনি যেটা দিচ্ছে হচ্ছে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব টিপু ভাইয়ের।
আর এক সপ্তাহ যদি আগেও কিনে আমার খরচে খাবে দাবে, কোনো খরচ লাগবে না।
হ্যাঁ, বুকিংও আপনি রাখবেন, এক সপ্তাহ আগে কিনলেও কিন্তু আপনার বুকিং পাবেন,
হ্যাঁ হ্যাঁ, 15 দিন পর্যন্ত আমার কাছে ফ্রি পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফ্রি সার্ভিস এটা। দর্শক গরুটা যারা নেবেন 15, একটা ছাগল ফ্রি, 15 দিন রাখতে পারবেন অ্যাডভান্স বুকিং করে।
15 দিন পর্যন্ত ফ্রি, একটা ছাগল ফ্রি,
দেন এটার সাথে পাবেন হচ্ছে একটা ছাগল এবং পাচ্ছেন হচ্ছে পৌঁছে দেওয়ার মতো গাড়ি, অর্থাৎ গাড়ি বা টোটাল এই তিনটা জিনিস গরুটার সঙ্গে আপনারা ফ্রি দিচ্ছেন।
ছাগল, হ্যাঁ গাড়ি ফ্রি, ফ্রি।
তো আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন,
দর্শকের যদি অন্যখান থেকে যদি আসার পরে যদি দেখার পরে যদি ভালো লাগে, অন্য জায়গার থেকে আমি 1 লক্ষ টাকা কম রাখবো।
অন্য জায়গা থেকে 1 লক্ষ টাকা,
অন্য যে কোনো জায়গার থেকে যে দামে হোক 1 লক্ষ টাকা কম, হ্যাঁ কমে রাখবো।
1 লক্ষ টাকা কমে রাখবেন। তো দর্শক আপনারা সবাই আসবেন এবং যোগাযোগ করবেন, আপনাদের জন্য টিপু ভাই কিন্তু ওয়েট করছে, এত সুন্দর শখের গরুটা আপনাদের হাতে দিবে। তো দর্শক আমরা চেষ্টা করবো এরকমই আপনাদেরকে প্রান্তিক পর্যায়ে যে প্রান্তিক কৃষকদের, প্রান্তিক খামারিদের বড় বড় গরু দেখানোর জন্য এবং বড় ছোট সকল গরু। তো এই প্রত্যয়ে সকল প্রবাসী ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে এবং আমার বাংলাদেশের ভিউয়ার্স যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই বিষয়টা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।